আরামবাগ শহরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ডিজিটাল যোদ্ধা ক্যাম্প গৌরহাটি মোড়ের তৃণমূল কার্যালয়ে উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, councillor ও বিভিন্ন স্তরের দলের নেতাকর্মীরা। পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, অভিষেক ব্যানার্জি একটি নতুন ক্যাম্প খুলছেন, তার নাম ডিজিটাল যোদ্ধা। আমরা আজ সেটি উদ্বোধন করেছি। এতে অনেক মানুষ উপকৃত হবেন, কেউ বঞ্চিত হবেন না। তাদের সমস্যাগুলো দ্রুত সমাধান করার জন্যই এই ক্যাম্প করা হয়েছে।
দেখুন, অভিষেক ব্যানার্জি একটা নতুন চ্যানেল খুলেছেন, যার নাম ডিজিটাল ডিজিটাল যোদ্ধা। আমরা সেই আজকে সেই ক্যাম্পের আজকে আমরা উদ্বোধন করছি, যাতে সব মানুষ উপকৃত হয় আর এসআইআরে যেন কোনো মানুষ যেন বঞ্চিত না হয়, কোনো তাদের উৎখাত না হতে হয়, সেই জন্য আমরা আজকে এই ক্যাম্পটা করছি।
আর কতজন অংশগ্রহণ করেছে?
প্রায় দুশো জন।
বিধায়ক রামেন্দু সিংহ রায় অনুষ্ঠানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বিজেপি চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করছে। তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃত ভোটারের পাশে আছেন, তাই প্রকৃত ভোটারদের কোনো ভয়ের দরকার নেই। আমরা সর্বশক্তি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রকৃত ভোটারদের জন্য লড়াই করব।
এটা বিজেপি চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করছে এবং ওদের প্রচেষ্টা যেটা মানুষের নাম বাদ। আর আমরা তৃণমূল কংগ্রেস মানুষের কাছে এই বার্তা দিচ্ছি, যারা প্রকৃত ভোটার তাদের কোনো ভয় নেই। সর্বশক্তি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই প্রকৃত ভোটারের জন্য লড়াই করবে। সুতরাং আপনারা কেউ মৃত্যুবরণ করবেন না, আতঙ্কিত হবেন না। বিজেপির এই আতঙ্ক নিজের প্রাণ বিসর্জন দিয়ে নিজের পরিবারকে অনাথ করবেন।
ডানকুনিতেও আজকে একটা মৃত্যু ঘটেছে।
হ্যাঁ, দিকে দিকে হচ্ছে। তাই তাদের কাছে আমাদের অনুরোধ, প্রকৃত যদি আপনি ভোটার হয়ে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করবে। আপনারা নিজের থেকে এই আত্মহননের পথ বেছে নেবেন না। বিজেপি কিচ্ছু করতে পারবেন না।
বলছি, এনআরসি না হওয়ার কারণে কি এসআইআর করা হচ্ছে?
ঘুরপথে এটাই এনআরসি, ঘুরপথে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে।
বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।